ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইরা, এই আয়াতে কারিমাটা এতই গুরুত্বপূর্ণ একটা আয়াত, যেই আয়াতে কারিমার তিলাওয়াত চোদ্দশত বছর ধরে গোটা বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে জুমার নামাজের আগে আইম্মায়ে মাসাজিদ তারা তিলাওয়াত করে থাকেন। এই আয়াতে কারিমা এত গুরুত্বপূর্ণ একটা আয়াত, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা গোটা কোরআনের সামারিকে ঢুকিয়ে দিয়েছেন। এই আয়াতে কারিমাটা এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ আয়াত, যেই আয়াতের তিলাওয়াত শুনে সামারি বুঝে অনেক কাফের মুশরিক তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী উসমান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, ঈমানের শেকড় এখনো পর্যন্ত আমার দিলের ভিতরে গেঁথে যায়নি, আমি সন্দেহের ভিতরে ভুগছিলাম। যখন এই আয়াত আমার সামনে তেলাওয়াত করা হলো, সঙ্গে সঙ্গে এই আয়াতের সামারি বুঝে আমার দিলের মধ্যে ঈমানের শেকড় গেড়ে বসেছে। বলেন না সুবহানাল্লাহ। প্রতিটা দেশের প্রতিটা মাসাজিদের মধ্যে যত ইসলামিক ক্রান্তি আছে, ইসলামিক দেশ আছে, সমস্ত দেশের মধ্যে, সমস্ত দেশের মসজিদের মধ্যে জুমার নামাজের পূর্বে দ্বিতীয় খুতবার শেষের দিকে খতিব সাহেবরা এই আয়াতে কারিমা তিলাওয়াত করে থাকেন। এজন্য এই আয়াতটা আমাদের কাছে বহুল পরিচিত একটি আয়াত। মোহতারাম হাজিরিন, কথা হলো এই আয়াতের ভিতর এমন কি রয়েছে যে আয়াতে কারিমাটা আজ চোদ্দশত বছর ধরে জুমার নামাজের পূর্বে মসজিদে খুতবার মধ্যে তিলাওয়াত করা হয়, এমনকি কিয়ামত পর্যন্ত যত আইম্মায়ে মাসাজিদ আসবে সকলেই জুমার নামাজের পূর্বে খুতবার মধ্যে এই আয়াতে কারিমাটা তিলাওয়াত করবেন। মোহতারাম হাজিরিন, তাহলে আসুন এই আয়াত সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আজমাউ আয়াতু ফি হাদিল কুরআন, এটি এমনই একটি আয়াত যে আয়াতের ভিতরে পুরা কোরআনের সামারি রয়েছে, পুরা কোরআনের সারমর্মটা রয়েছে। প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কেউ যদি নুজুলে কোরআনের স্বাদ পেতে চাও, অর্থাৎ কোরআনটা এখন এই মুহূর্তে নাজিল হইতেছে এরকমের স্বাদ যদি তোমরা কেউ পেতে চাও, তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে তোমরা কোরআনের তিলাওয়াত শুনো। বলেন না সুবহানাল্লাহ।
দেখবেন অনেক আল্লাহর বান্দারা এরকম আছে যাদেরকে আল্লাহ তাআলা এত সুমধুর কণ্ঠ দিয়েছে, যাদের কণ্ঠে কোরআনের তেলাওয়াত যখন হয়, আমাদের মাঝে যারা আছেন অনেকেই বাইতুল্লাহ শরীফে গিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, ওখান ওখানকার শায়েখ যারা আছে, ইমাম যারা আছে, তাদের পিছনে যখন আমরা নামাজ আদায় করি, তিনারা যখন কোরআনের তিলাওয়াত করেন, কেমন যেন মনে হয় যে কোরআনটা এখন নাজিল হইতেছে। ঠিক কিনা বলেন? এত সুন্দর তিলাওয়াত। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যদি কোরআন এ মুহূর্তে নাজিল হচ্ছে এমন স্বাদটা পেতে চাও, তাহলে তোমরা আব্দুল্লাহ ইবনে মাসউদের থেকে কোরআনে কারিমের তিলাওয়াত শোনো। মুহতারাম হাজরিন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন এমনই একজন সাহাবী যিনি সর্বপ্রথম কোরআনের তেলাওয়াত উঁচু আওয়াজে করার জন্য কাফেরদের হাতে, মুশরিকদের হাতে মার খেয়েছে। হেরেম শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উঁচু আওয়াজে কোরআনে কারিমের তিলাওয়াত করলেন, তখন কাফের মুশরিকরা তাহার উপরে প্রহার করলো। বলেন না নাউযুবিল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজমাউ আয়াতু, এটা এমনই একটি আয়াত যে আয়াতের ভিতরে কি রয়েছে বলেন? গোটা কোরআনের সারমর্ম রয়েছে, গোটা কোরআনের সামারি রয়েছে। প্রিয় ভাইয়েরা, এই আয়াতে কারিমাটা এমনই একটি আয়াত যে আয়াতের তিলাওয়াত শুনে, যে আয়াতের সামারি বুঝে, যে আয়াতের সারমর্ম বুঝে অনেক বেদুইন, অনেক কাফের তারা ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ। এমনই একজন মক্কার ঐতিহাসিক এবং মক্কার জ্ঞানী গুণী একজন মানুষ, যিনি আরবের প্রতি, আরবির প্রতি অনেক বেশি পাণ্ডিত্য জেনার ছিল, তিনি হলেন আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তিনি যখন শুনতে পাইলেন মক্কার ভিতরে একজন নবী এসেছে যিনি নিজেকে নবী হিসেবে দাবি করছে, তো আকসাম ইবনে সাইফি বললেন, চলো আমরা সেই নবীর সাক্ষাৎকার নিয়ে আসি, সে কি সত্যিকারের নবীদার নাকি মিথ্যা দাবিদার সেটা আমরা ভালো করে যাচাই বাছাই করে দেখে আসি। তখন সেখানকার গোত্রের মানুষ যারা ছিল তারা বলল, আপনি হলেন আমাদের গোত্রের সর্দার, আপনি কেন যাইবেন? প্রয়োজনে আমরা দুজন আগে গিয়ে তিনি কি সত্যিকারের নবী কিনা সেটা যাচাই বাছাই করে আসি, এরপরে প্রয়োজন পড়লে আপনার কাছে ভালো মনে হলে আপনি নিজে যান, অসুবিধা নাই। আকসাম ইবনে সাইফি বললেন, ঠিক আছে, তোমরা দুজন যাও, তার পরিচয় নিয়ে আসো। দুইজন ব্যক্তি আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে রাসূলের পরিচয় জিজ্ঞাসা করলেন। দেখেন খুবই সংক্ষিপ্তভাবে দুইটা কথা জিজ্ঞেস করলেন। তিনারা এসে বললেন, মান আনতা ওয়ামা আনতা, তিনারা যেমনিভাবে সংক্ষিপ্তভাবে প্রশ্ন করেছেন, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও সংক্ষিপ্তভাবেই উত্তর দিলেন। কারণ আমার আপনার নবীর সংক্ষিপ্ত শব্দের মধ্যে এত সুন্দর কথা ছিল, এত সুন্দর ব্যাখ্যা ছিল, যেটা যে কোনো মানুষ শুনলেই অবাক হয়ে যেত যে এত অল্প কথার ভিতরে কি এত মাধুর্যতা কেমনে থাকতে পারে। তো দুজন লোক এসে আল্লাহ রাসূলকে প্রথম প্রশ্ন করলেন, মান আনতা, অর্থাৎ আপনি কে? ওয়ামা আনতা, আপনার পরিচয় কি, আপনি কি করতে চান? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংক্ষিপ্তভাবে উত্তর দিয়ে দিলেন, মান আনতা, এ প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব বললেন, আনা মুহাম্মদ ইবনি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ামা আনতা, আপনার পরিচয় কি, আপনি কি করতে চান, আপনার মিশন, আপনার ভিশন কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচয় দিলেন, আনা রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলার রাসূল। আপনার ভিশন কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সঙ্গে সঙ্গে এই আয়াতে কারিমাটা তিলাওয়াত করে শোনাইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তিলাওয়াত করে শোনাইলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনাইলেন, ওই আগমনকারী দুইজন লোক সঙ্গে সঙ্গে চলে গিয়ে তাদের গোত্রের সর্দারের কাছে গিয়ে বলল, সর্দার, আমরা তিনার কাছে গেলাম, তিনার পরিচয় দিল, আমরা জিজ্ঞাসা করলাম আপনার মিশন কি, ভীষণ কি, আপনি কি করতে চান? তিনি এই আয়াত আমাদের সামনে তেলাওয়াত করে শোনাইল। সঙ্গে সঙ্গে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এই আয়াতের সারমর্ম। যখনই তিনি শুনেছেন তখন সঙ্গে সঙ্গে বুঝে ফেলেছেন এই আয়াতের ভিতরে যে কথা বলা হয়েছে এই কথা কোনো স্বাভাবিক মানুষের হতে পারে না, সাধারণ কোনো মানুষের এই কথা হতে পারে না, দুনিয়ার জমিনের কোনো মানুষের এই কথা হতে পারে না। এই কথা হলো ঐশী গ্রন্থ কোরআনের কথা, আল্লাহ পাকের কালাম। সঙ্গে সঙ্গে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, যেই ব্যক্তি এই ধরনের কথা বলতে পারে ওই ব্যক্তির ধর্ম কখনো মিথ্যা হতে পারে না, ওই ব্যক্তি কখনো মিথ্যা দাবিদার হতে পারে না। সুতরাং আমি এ মুহূর্তে ওই ব্যক্তির কাছে গিয়ে তিনার দরবারে গিয়ে আমি তেনার ধর্মকে গ্রহণ করব। তোমরা যদি চাও আমার সাথে যেতে পারো। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের সর্দার ছিলেন। তিনি যখন রওনা হলেন, গর্তের সমস্ত মানুষ সমবেত হয়ে গেলেন। সমস্ত মানুষ একসঙ্গে রওনা হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছায় গেলেন। আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলেন, আমরা আপনার পরিচয় শুনেছি, আমরা আপনার মিশন ভিশন সম্পর্কে জেনেছি, সুতরাং আমরা আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আয়াতে কারিমাটা এতই গুরুত্বপূর্ণ একটা আয়াত, যেই আয়াতে কারিমার তিলাওয়াত চোদ্দশত বছর ধরে গোটা বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে জুমার নামাজের আগে আইম্মায়ে মাসাজিদ তারা তিলাওয়াত করে থাকেন। এই আয়াতে কারিমা এত গুরুত্বপূর্ণ একটা আয়াত, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা গোটা কোরআনের সামারিকে ঢুকিয়ে দিয়েছেন। এই আয়াতে কারিমাটা এত ফজিলতপূর্ণ, এত গুরুত্বপূর্ণ আয়াত, যেই আয়াতের তিলাওয়াত শুনে সামারি বুঝে অনেক কাফের মুশরিক তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, ঈমানের শেকড় এখনো পর্যন্ত আমার দিলের ভিতরে গেঁথে যায়নি, আমি সন্দেহের ভিতরে ভুগছিলাম। যখন এই আয়াত আমার সামনে তেলাওয়াত করা হলো, সঙ্গে সঙ্গে এই আয়াতের সামারি বুঝে আমার দিলের মধ্যে ঈমানের শেকড় গেড়ে বসেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে এই আয়াত এত বেশি গুরুত্বপূর্ণ কেন? এই আয়াতের ভিতরে কি রয়েছে আমাদের জানার দরকার আছে না নাই বলেন? প্রতি জুমায় ইমাম সাহেব দ্বিতীয় খুতবায় এই আয়াত তেলাওয়াত করে কিনা? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ইমাম সাহেব যখন এই আয়াত খুতবার ভিতরে পড়ে, দেখবেন অনেক মানুষ দাঁড়ায়া যায় নামাজের জন্য। দাঁড়ায় কি দাঁড়ায় না বলেন? তাদেরকে ভাবসাব থেকে মনে হয় এরপর থেকে নিয়ে তাদের পুরোটাই মুখস্থ, কিন্তু যদি জিজ্ঞাসা করেন দেখবেন বলতে পারবে না। কিন্তু শুনতে শুনতে কি হয়ে গেছে বলেন? মুখস্থ হয়েছে। এজন্য তারা খুতবা শেষ করার আগেই দাঁড়ায় যায়। আছে না নাই বলেন? কিন্তু একটা জিনিস ভালো করে মনে রাখবেন, এখানে মাসালা হলো ইমাম সাহেবের খুতবার একটা শব্দ বাকি থাকা পর্যন্ত কোনো একজন মুসল্লি, কোনো একজন ব্যক্তির বসা থেকে দাঁড়ানোর অনুমতি নেই।